মানুষ দিয়ে দেবো, সব সব মানুষ দিয়ে দেবো সব। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা আমাদের সাধ্য মতো ঘরের মধ্যে যেগুলো
ব্যবহারযোগ্য যে জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে হচ্ছে আমরা ফেনীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। জমানো এই কাপড়গুলো প্রত্যেকটাই ব্যবহারযোগ্য এই কাপড়গুলো সংগ্রহ চলতেছে। আমার ঘর থেকে প্রথমে শুরু করলাম।
এবং সাথে কিছু খাবার, ঔষধ এগুলোর সংগ্রহ চলতেছে, প্লাস পাশাপাশি কিছু ফান্ডিংও চলতেছে। মহিলাদের জন্য জামা কাপড় নেওয়া হয়েছে, বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে, মানে আমার ঘরে যা আছে অ্যাভেলেবেল আর কি। তো এইগুলা নিয়ে আমরা মানে মানুষের কল্যাণের জন্য বেরোচ্ছি, মানে শো অফ করার জন্য না। এইটা করার মানে হচ্ছে যে আপনার বাসায় যদি এরকম পুরাতন জামা কাপড় যেগুলা আপনার বাচ্চার গায়ে লাগে না বা আপনি আর পরবেন না, সেই জামা কাপড়গুলো যদি আপনার বাসায়ও থাকে, সেগুলো অ্যাটলিস্ট মানে মানুষের কল্যাণে এরকম দান করে দেন। মানুষের কল্যাণে দান করা বলতে মানুষের দান না, আসলে মানুষের কল্যাণে এগিয়ে আসুন আর কি। সেই এগিয়ে আসার যে মানসিকতা, সেই প্রবণতা যেন আপনার বাচ্চাও যেন আপনার কাছ থেকে শেখে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল মেসেজ। কারণ এই বিপদ আপদ মানুষের যে আসবে, কখন আসবে বলা যায় না। কিছুদিন আগে আমরাই কিন্তু প্লাবিত হয়েছিলাম, এই বরিশালের মানুষ আমরাই কিন্তু প্লাবিত হয়েছিলাম কিছুদিন আগে। আমার ঘরে যে এখানে বসে কথা বলতেছি, এখানেই কিন্তু আপনার হাঁটু সমান পানি ছিল। হ্যাঁ, তো ওই পানি যদি 10-12 দিন স্থায়িত্ব হইতো, তাইলে কিন্তু আমাদেরকেও এরকম বিভিন্ন এলাকার মানুষ এসে এরকম সাহায্য সহযোগিতা করা লাগতো, নাহলে কিন্তু আমরা সার্ভাইভ করতে পারতাম না। তো যাই হোক, এখানে আমার মায়ের সেই কাপড়ও আছে, আমার বোনের কাপড় আছে, আমার ওয়াইফের জামা কাপড়ও আছে। মানে যার যা সামর্থ্য ছিল, যেভাবে মানে দেওয়া সম্ভব ছিল, সেই জিনিসগুলো আর কি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আমরা এখানে হচ্ছে বেসিক্যালি আমার বাড়ি থেকে যেগুলো নেওয়া সম্ভব সেগুলো আমরা নিচ্ছি। এর পাশাপাশি আমাদের লোকাল টিম আছে, যারা হচ্ছে গ্রাম থেকে বিভিন্ন বাড়ি থেকে আপনার জামা কাপড়গুলো সংগ্রহ করতেছে। এবং ইতিমধ্যে খবর পেয়েছি, ইতিমধ্যে অনেকগুলো জামা কাপড় সংগ্রহ করা হয়ে গিয়েছে। তো আমরা এখন এই যাব আর পথে পথে এক একটা করে পিক করব, আর এগুলো নিয়ে আমরা একত্রিত করব। একত্রিত করে আমরা সন্ধ্যার পরে হয়তো বা রওনা দিব। কারণ এখানে আপনার এখন যাওয়ার যে কি ব্যবস্থা, এই ব্যবস্থায় এখন পর্যন্ত ক্লিয়ার না, কিভাবে যাব, ওইখানে গেলে নাকি নৌকা লাগবে, সেই নৌকা কোথা থেকে পাবো, এইসব জিনিস মনে করেন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, তো ওই জিনিসগুলো একটু ম্যানেজ করার চেষ্টা করতেছি। এই জিনিসগুলো ম্যানেজ করার পরেই আমরা আসলে বের হবো বাইরে।
একটা বস্তা লইলে যাবে। একটা বস্তা হয়ে গেছে। হ্যাঁ, দেখো কতটি ব্যাগ বানাইছি।
কেমনে লোমো কিরম করবো এই তো এখন তো
ওরা একবারে সব বস্তা বুঝে নিছে, বস্তা শুদ্ধ দিয়ে দিল।
দেখ একত্রিত করবো।